একটি বাংলা।
রাজধানী ঢাকার স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান জনতাবাগ উচ্চ বিদ্যালয়ে ১৮ অক্টোবর বুধবার সকালে বঙ্গবন্ধুর কনিষ্ঠ পুত্র প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছোট ভাই শহীদ শেখ রাসেলের ৬০তম জন্মবার্ষিকী উদযাপন করা হয়। উক্ত সময় সকাল ৮ ঘটিকায় পবিত্র কোরআন তেলাওয়াত পাঠ করা হয়। এরপর সকাল ৮টা ১০ মিনিটে জাতীয় সঙ্গীত পরিবেশন ও পতাকা উত্তোলন করা হয়। সকাল ৮টা ২০ মিনিটে শেখ রাসেলের প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করা হয়। সকাল ৯টা ১ মিনিটে বর্ণাঢ্য র্যালি, সকাল ১০টা ৩০ মিনিটে দেয়ালিকা প্রদর্শন, সকাল ১০টা ৪০ মিনিটে বৃক্ষরোপণ কর্মসূচি, সকাল ১১ ঘটিকায় আলোচনা সভা, বেলা ১২ ঘটিকায় কেক কাটা কর্মসূচি পালন, বেলা ১২টা ৩০ মিনিটে Doa Mahfil ও শিক্ষক শিক্ষার্থীদের মাঝে খাবার বিতরণ করা হয়। এছাড়াও স্কুলটির নিচতলায় শেখ রাসেল মিলনায়তনের শুভ উদ্বোধন করা হয়। শুভ উদ্বোধন করেন অত্র প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটির সভাপতি ইহতেশামুল হক ফয়সাল। সভাপতিত্ব করেন স্কুলটির ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা আমিনা আক্তার। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্কুলটির ম্যানেজিং কমিটির সভাপতি ইহতেশামুল হক ফয়সাল। এ সময় ফয়সাল বলেন, ১৫ই আগস্টে বঙ্গবন্ধু ও তার শহীদ পরিবারকে যারা নির্মমভাবে নৃশংসভাবে হত্যা করেছে তাদের প্রতি জানাই তীব্র নিন্দা। ১৮ অক্টোবর আমাদের প্রিয় নেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছোট ভাই শেখ রাসেলের ৬০তম জন্মবার্ষিকীতে তার প্রতি রইল বিনম্র শ্রদ্ধা। আরও উপস্থিত ছিলেন রফিকুল ইসলাম সুজন, সহকারী পরিচালক টিএসসি, ঢাকা বিশ্ববিদ্যালয়, অ্যাডভোকেট মিজানুর রহমান, কো-অপ্ট সদস্য, জাবেদ হোসেন, মনিরুল রানা, সাবিনা আক্তার, মাওলানা আব্দুল আজিজ খান, সুশীল চন্দ্র শিকদার এবং মাকসুদুর রহমান সুজন।